সুজাতা মুখোপাধ্যায়ের অকাল মৃত্যু নিয়ে উত্তেজনা চরমে। চিকিৎসা গাফিলতির অভিযোগ তুলে স্থানীয় বাসিন্দা ও পরিবারের পক্ষ থেকে সঠিক তদন্ত এবং ন্যায় বিচারের দাবিতে একটি মোমবাতি মিছিল অনুষ্ঠিত হয়। ষষ্ঠীতলা থেকে পাঁচপাথা মোড় পর্যন্ত এই মিছিলে অংশ নেন শতাধিক মানুষ। পরিবারের দাবি, সাধারণ শারীরিক সমস্যার জন্য করা অপারেশনটি ঝুঁকিপূর্ণ ছিল না, তবু চিকিৎসা গাফিলতির কারণে সুজাতার মৃত্যু হয়। পরিবারের এক সদস্য মর্মাহত কণ্ঠে বলেন, ডাক্তারদের আমরা জীবন রক্ষক মনে করি, কিন্তু গাফিলতির কারণে যদি এমন মৃত্যু হয় তবে সাধারণ মানুষ কোথায় যাবে? মিছিলে অংশগ্রহণকারীরা বিচার চাই স্লোগান তুলে প্রশাসনের উপর চাপ সৃষ্টি করেন। অংশগ্রহণকারী মল্লিকা ঘোষ বলেন, যদি সুজাতার মতো শিক্ষিত পরিবারের সঙ্গে এমনটি ঘটে তবে সাধারণ মানুষ কতটা সুরক্ষিত? আমরা ভবিষ্যতে এমন ঘটনা আর দেখতে চাই না। এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং চিকিৎসা ক্ষেত্রে স্বচ্ছতা ও দায়বদ্ধতার দাবি জানিয়েছেন স্থানীয়রা। তবে এখনও প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জনরোষ এবং প্রতিবাদ মিছিল প্রশাসনের উপর চাপ সৃষ্টি করেছে। সুজাতা মুখোপাধ্যায়ের মৃত্যুকে কেন্দ্র করে চিকিৎসা ক্ষেত্রে গাফিলতির বিরুদ্ধে এই আন্দোলন ভবিষ্যতে আরও বড় আকার নিতে পারে বলে ইঙ্গিত মিলছে। এখন দেখার বিষয় প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে।
কি করলেন আজকে?
আজকে আমি তারাপীঠের তারাময় মুখোপাধ্যায়ের স্ত্রী সুজাতা মুখার্জি, আমার খুব ঘরের মেয়ে, আমার বোনের মতো। আজকে যা ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমরা মর্মাহত। আজকে আমরা পাঁচ মাথায় এসেছি। আজকে আমরা জানতাম ছোটবেলায় যে বড় হওয়ার পেছনে মা বাবার হাত আছে, কিন্তু আমরা এটা জানি না। আমার মা বাবা বলতো যে বড় হওয়ার পরে আর একজনা আমাদের ভগবান আছে, সেটা হচ্ছে ডাক্তার। কিন্তু আজকে আমি এই জোর গলায় বলবো, রক্ষকই যদি ভক্ষক হয়ে যায় তাহলে আমরা সাধারণ মানুষ কি করে বাঁচবো, তাদের কাছে কি করে যাব? আমি শুধু একটাই জোরহাত করে নিবেদন করছি যাতে সব মেয়েরাই এর প্রোটেকশন নেয়। এবং আমি জানি না স্যার কি করে এদের অপারেশন করেছেন, আমি শুধু এইটুকুই খবর পেয়েছি আমার ঘরের মেয়ে বলে যে এই অপারেশনে কখনো কেউ মারা যায় না, কিন্তু যাই হোক ওনার ভাগ্যে ছিল, হয়েছে। কিন্তু আমি সবার কাছে একটা করজোড় রিকোয়েস্ট করছি যাতে এই কাজটা যেন আর কোনো মেয়ের সঙ্গে না হয়, একটা পরিবার যেন না হারা হয়ে যায়। কিন্তু আমি এটা করজোড়ে সবাইকে বলছি, আর ওই ডাক্তারের কাছে কেউ যাবেন না। আমি এটা বলতে চাই, এটা বার্তা দিতে চাই যে এই আমাদের সাধারণ মানুষ কি করে, সাধারণ মানুষ যখন একটা শরীর অসুস্থ হয় তখন সে তার ডাক্তারের কাছেই যায় যাতে তার পরিষেবা পাওয়ার জন্য। কিন্তু ডাক্তার তার শুধু লোভ সম্বরণ করার জন্যই হ্যাঁ এটা পরিষেবাটা করেছে। ও চায় না যে তার জনসেবাকে স্বাস্থ্য দিয়ে তার সেবা করুক, কিন্তু সে সেবা করেনি। সে তার রক্ষকই এখন এখন আমাদের কাছে ভক্ষক হয়ে দাঁড়িয়েছে।
চিকিৎসা গাফিলতির জন্য কি মারা গেছে?
তাই আমি যদি হ্যাঁ গাফিলতি, হ্যাঁ চিকিৎসার গাফিলতির জন্যই মারা গেছে। আমি এটা বলতে চাই যেন কেউই যেন এরকম বিচার হোক, যাতে এরকম পরিস্থিতি যেন কারোর না আসে, যেটা আর সুজাতা মুখোপাধ্যায়ের সঙ্গে হয়েছে, এটাই আমি বলতে চাই। আর করজোড়ে আমি এটাই নিবেদন করতে চাই, সবাই যেন আমাদের মতো এই শোকাহত হয়ে যেন সবাই যেন আমাদের পাশে থেকে এর যেন বিচার হোক, যেন এরকম যেন আর ঘটনা যেন দ্বিতীয়বার না হয়। বারবার এই ঘটনা হচ্ছে, যেন দ্বিতীয়বার আর যেন এই ঘটনা না হয়, এটা আমি বলতে চাইছি।
এসেছি সুজাতা মুখার্জি এবং তারাময় মুখার্জির ওয়াইফের যে মৃত্যুটা হয়েছে, সত্যি খুব দুঃখজনক ঘটনা। একটা ছোট্ট ঘটনা, মানে ওনার যে সমস্যাটা ছিল খুব একটা সামান্য সমস্যা ছিল, এটা এতটা বড় কোনো ক্রিটিক্যাল সমস্যা ছিল না যেটা ওনার মতো একজন স্বনামধন্য ডাক্তারবাবু করতে পারতেন না। কিন্তু কোনো ত্রুটি হোক বা গাফিলতি হোক, সেই জন্য উনি যে আজকে মৃত্যু হলো ওনার, এই গাফিলতির দায় কে নেবে? একজন ভদ্র মহিলা তার ভরা সংসার ছেড়ে চলে গেলেন, আজকে আমাদেরকে ছেড়ে দিলেন। আমরা তার শোকে আজকে সমাবেত হয়েছি, আমরা ওনার শোকে শোকস্তব্ধ এবং আমরা এর প্রতিবাদ জানাই যে ঘটনা ওনার সাথে হয়েছে। উনি একজন প্রভাবশালী ফ্যামিলি থেকে বিলং করেন, তারপরেও ওনার সাথে যদি এই রকমের ট্রিটমেন্টের ব্যবস্থা হয়, তাহলে আমরা সাধারণ মানুষ আমরা কিভাবে সিকিওর ট্রিটমেন্ট পাবো? আমরা কিভাবে আমাদের সুস্বাস্থ্য সিকিওর করব বলুন? আজকে যদি আমার বা আমার পরিচিত দিদিভাইদের ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটে, তাহলে তারা কিন্তু আমাদের পাশে এসে দাঁড়াবে না। কিন্তু আজকে আমরা সেই মানুষটার এসে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, কারণ একজন প্রভাবশালী ফ্যামিলি থেকে বিলং করার পরেও ওনাকে যে গাফিলতির শিকার হতে হয়েছে, এটা আমি গাফিলতিই বলবো, কারণ এটা খুব একটা ছোট্ট ঘটনা ছিল যেটার জন্য ওনার আজকে মৃত্যু হয়েছে। সেই মৃত্যুটা খুবই দুঃখজনক এবং এই মৃত্যুটা যেন আর কোনো দিদিভাইকে ফেস না করতে হয়, এই গাফিলতি যেন আর কোনো পরিবারকে না ভোগ করতে হয়, আর কোনো পরিবার যেন মা হারা না হয়, আর কোনো পরিবার যেন তার স্ত্রী ছাড়া না হয়, এই প্রতিবাদে আজকে আমরা মিছিলে সামিল হয়েছি। এই গাফিলতির আমরা বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম মল্লিকা ঘোষ।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।